কালকে ওরা সব হিসাবপত্র সব দেখলাম, সব দিয়েছে।
আমি কি নিয়ে থাকবো তুমি বলো, আমি কাকে নিয়ে থাকবো
সততার সঙ্গে পুজো করেছে, সততার সঙ্গে করেছে। পুজোর প্রতি এত লোভ কিসের? এত লোভ কিসের পুজোর প্রতি?
আমার সামনে কত কথা বলছি,
সব অডিট কালকে যাবে, হিসাব দেখছিলাম, সব কালকে হিসাব দেখলাম।
তুই আয়, ওকে কিছু।
একটা CCTV আছে একদম যেখানে ঘটেছে ঠিক তার সামনে। এবার ঘটনা হচ্ছে পুলিশ।
ঘটনাটা ব্যাপারটা হয়েছে যে আজকে আমাদের পুজোর মিটিং ছিল 2024-এ নতুন কমিটি তৈরি করার, আর আমাদের গতবারের আয় ব্যয়ের হিসেব দেওয়ার ব্যাপারটা ছিল, সেই নিয়ে মিটিংটা ডাকা হয়েছিল। আর আমরা বলেছিলাম যে এবারে ফেসবুক লাইভ করবো, কেন অনেকেই বলেছে যে আমরা মিটিংয়ে যেতে পারি না, খবর পাই না। তাতেও অনেক আপত্তি। মৌসুমী মুখার্জি ভার্সেস সিপিএম এর যারা সবাই ছিল সবাইকে নিয়ে এসেছিল, মানে আমরা হয়তো 15 জন ছিল, ওরা কম করে জনা 40 জন ছিল, ছেলে পিলে মানে প্রায় 20-25 জন ছেলে সবাই। পুরো 15 জন ধরে 15 জন মিলে মিটিং ডাকছো, এতে মিটিং হয় না, এতে পুজো হয়। তাহলে আমরা 7 জন মিলেও পুজো করেছি, সেটা ঠিক আছে, তোমরা সবাই মিলে এসো, পুজোতে তো সবাই আসতে পারে। কিন্তু ওদের এত মানে হাইপার হয়ে ওরা চিৎকার চেঁচামেচি করতে লাগলো যে কি বলবো, মানে মিটিং হতে পারে। শুরু করেছিল একজন হচ্ছে শিবাশিস মুখার্জি নামে, বাপ্পা দত্ত, তারপরে তাদের ছেলেরা আছে আকাশ, দীপ, তারপরে শিল্পীর ছেলেটার নামটা আমি বলতে পারবো না। এরকম মহিলারা 19 সাল থেকে মহিলারাই করছে, এটা মহিলার পরিচালিত পুজো হিসেবেই গ্রাম্য হয়েছে। আমরা গত বছর দুবার ফার্স্ট হয়েছি এই পুজোটায় ব্যারাকপুরে। সেই নিয়ে গন্ডগোল হতে হতে স্বাভাবিক কি করে কমিটি তৈরি হবে, কমিটি কাউন্সিলর কিচ্ছু বলছিল না, কাউন্সিলর ওদেরকে নিয়েই তো এসেছে, ও তো নিতেই এসেছে। ও প্রেসিডেন্টের নাম রেখে বাদ বাকি ছেলেদেরকে দিয়েছে নামগুলো। আগের যে পুজোর ছেলে মানে যা বাচ্চাদের নাম কারুর নেই, মানে কোনো মিটিং চাইছেই না ওরা। ওরা বলে দিচ্ছে আমরা যারা ভোটিং করবো, আমরা ভোটিং করলে তো কোনোদিনই ভোটিং হয়নি। মারধর ওইখানেই শুরু হয়ে গেছে, মানে ওরাও শুনবে না আমাদের কথা, আমরা বলছি শুনতে, শুনছে না ওই অপোনেন্ট পার্টি যারা ছিল।
কালকে ঘটেছিল যে ক্লাবে কালকে পুজোর মিটিং ছিল, ওই মিটিংয়ে খুব কালকে ঝামেলা হয়েছে, মানে দুই মহিলা গোষ্ঠীর মধ্যে। এরা চাইছে যে আমরা পুজো করব, ওরা চাইছে যে এবার পুজোটা আমরা করব। একের সঙ্গে দুজনে ইয়ে করছিল, খুব ঝামেলা হচ্ছে পুজো নিয়ে, খুব চিৎকার চেঁচামেচি। তারপর ওদেরও কিছু ছেলে পিলে দেখলাম ছিল ভেতরে, ওই যে ওই পাড়ার কিছু মহিলা তাদের ছেলে পিলে আছে তারা ছিল, এই পাড়ার কিছু আছে মহিলা, হ্যাঁ, তারা চাইছে যে পুজোটা আমি খুব ঝামেলা ইয়ে।
কারা?
আর এই মিটে মিলে হচ্ছে যে আমি তারপর আমাকে ওখানে দাঁড়িয়েছিলাম বলে আমাকে দু একটা কথা ওরা বলছিল, হ্যাঁ, কীরকম কতটুকু করেছে যে আমরা নাকি খারাপ, আমরা এই, আমরা বাজে, আমরা লোকের সঙ্গে ইয়ে করতে, এটা নানা রকম কিছু।
কি ধরনের করে কি ধরনের করে?
তারপর আমি না শুনে আমি ওইখানে গিয়ে ওই রকটায় গিয়ে বসছিলাম, ওই বাড়িটার সামনে গিয়ে বসার পরে তারপর হচ্ছে যে আমি তারপর উঁকি মেরে দেখলাম যে আমার ভাই পার্থ সে মারা গেছে, ও রিক্সা করে ওইখান থেকে আসছিল। আসার পরে তারপর আমি এই এতটা চলে এসেছিলো ওই কলটা পর্যন্ত। তারপর আমি একটুখানি আমাদের ওখানে কুকুর থাকে একটা, কুকুরটা উঁকি মারছিল বলে তার দিকে যাচ্ছে। তারপর দেখি রিক্সাটা ইমিডিয়েটলি দেখি এত দূর চলে গেছে, অতটা চলে গেছে, এখানে দাঁড়াবে, এখানে না দাঁড়িয়ে রিক্সাটা ওইখানে চলে গেছে। ও নেমে সঙ্গে সঙ্গে পায়ে কোনো জোর পাচ্ছে না, এরকম করে করতে করতে ছোটো একটা ড্রেন আছে, ওর মধ্যে পড়ে যায়। পড়ে গিয়ে সঙ্গে সঙ্গে আমি তুলি, আমি তারপর আর একটা ছেলে আমার সঙ্গে দৌড়ে এসছে, সঙ্গে সঙ্গে তুলে তারপর ওকে রিক্সা করে নিয়ে ড্রেন বসে নিয়ে গেছিলো। তারপর ডাক্তার দেখে বললো যে না মারা গেছে।
এই জিনিস ওনার সঙ্গে কোনো অশান্তির ঘটনা ঘটেছে?
ওই পুজো নিয়ে অশান্তি, ওকে ওনাকে সহ্য করতে পারতো না
কিছু বলা হয়েছে?
পার্থদাকে, না কিছু বলে না। হ্যাঁ, কালকে যখন ঢুকছিল তখন ওখান থেকে এখান থেকে যে মহিলারা বসছিল তারা একটা টোন করেছিল ওকে যে আসলে পুঁতে ফেলবো এখানে।
হ্যাঁ, এটা সম্পূর্ণ মিথ্যে, ভিত্তিহীন। ওনার পরিবারে যদি বলে থাকে তদন্ত হোক, তদন্তেই জানা যাবে সব কিছু। হ্যাঁ, আর কমিটির মিটিং চলছিল ওখানে, আর ওখানে ও ওই স্পটেও ছিল না, ওখানে দাঁড়িয়েও ছিল না, সমস্ত মিথ্যা, ভিত্তিহীন।
একটা পুজো নিয়ে, একটা সামান্য পুজো নিয়ে এত বড় একটা ঘটনা।
সেটা ও দেখুন, দুই কমিটির কথা কাটাকাটি হয়েছে, আর কিছুই এর মধ্যে কিছু হয়নি। যা আছে সব আপনাদের কাছে চলে আসে, সমস্ত কিছু তদন্ত করলে।
আসলে কালকে আমাদের দুর্গাপুজো ওল্ড রোড সার্বজনীন দুর্গোৎসব কমিটির যে দুর্গাপুজো বাৎসরিক যে হিসাব পেশ সেটা ছিল, তার সঙ্গে ছিল 2024-এর যে নতুন কমিটি গঠন হবে সেই পরিপ্রেক্ষিতে কালকে মিটিংটা ছিল। তাই মিটিংয়ের মধ্যে মিটিংটার আগে একটা কথা বলা দরকার। 2 বছর ধরে এই পার্থ চৌধুরীর যে স্ত্রী স্নিগ্ধা চৌধুরী এবং আরও কয়েকজন মানুষ মানে মেয়ে মহিলা মিলে এই পুজোটাকে সম্পূর্ণ করে 2 বছর ধরে, এবং খুব অনেস্টলি এবং খুব ভালোভাবে করে। তো এর আগে কয়েকজন মহিলা এবং কয়েকজন পুরুষ মিলে পুজোটা করতো, তারা বিভিন্ন কারণে বেরিয়ে যাওয়ার কারণে আবার তারা 2024-এ পুজোটাকে গ্রহণ করার জন্য তারা উদ্যত হয়ে আসেন এবং মৌসুমী মুখার্জির নেতৃত্বে তারাই আসেন বলে ধরে নেওয়া যায়, কারণ সেখানে তিনি উপস্থিত ছিলেন, তিনি একজন কাউন্সিলর, 12 নম্বর ওয়ার্ডে তিনি উপস্থিত ছিলেন। যাই হোক, যেটা হলো এই কে পুজো হাতে নেবে এই নিয়ে একটা বচসা বলতে পারেন, একটা হাতাহাতি, ব্যক্তিগত আক্রমণ এগুলো ছিল। তার ফলে যেটা হয় একটা ভায়োলেন্স সৃষ্টি হয়েছে। আর যে ভাই পার্থ চৌধুরী, মানে আমার ভাই যাকে খুড়তুতো ভাই মারা গেছে, সে মিটিংয়ে আসবে বলে বেরিয়ে গেল, বেরিয়ে সুস্থ অবস্থায় বেরিয়ে গেছে, সবার সঙ্গে কথা বলে বেরিয়েছে, কিন্তু যখন এক ঘন্টা বাদে ফিরলো, এক ঘন্টা নিয়ে 15 মিনিট কি এক ঘন্টার মধ্যে ফিরেছে, আমি টাইমটা ঠিক এক্সাক্ট বলতে পারলাম না। ফেরার পর সে সম্পূর্ণ অসুস্থ হয়ে পড়ে এবং রাস্তায় যে কী ঘটনা ঘটেছে, কার সঙ্গে দেখা হচ্ছে, কে তার সঙ্গে ছিল, এটা সম্পূর্ণ আমাদের কাছে অজানা, আমরা এই বিষয়টাকে জানি না। যখন সে আসে রিক্সা করে, তখন সে একদমই মানে মরণাপন্ন বলা যায়, একাই আসছিল এবং সে এই বাড়িতে, বাড়ির এইখানে না নেমে সে ভুলবশত চলে যায় ওইখানে, মানে কথা বলার মতো তার শক্তি ছিল না রিক্সাওয়ালাকে দাঁড় করাবার মতো। নেমে সে হাঁটতে পারেনি, ড্রেনে পড়ে যায় এবং সেখান থেকে আমাদের এই ভাই এবং পাড়ার একজন দুজন ছেলে তারা নিয়ে barrackpore বিএন বোস হাসপাতাল, মহকুমা হাসপাতাল সেখানে যায়, সেখানে তাকে মৃত বলে ঘোষণা করা হয়।